ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামার আগে আর্জেন্টিনা শিবিরে আসলো দুঃসংবাদ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ইতিমধ্যে নিজ ক্যারিয়ারে দেশের মাটিতে নিজের শেষ ম্যাচটা খেলে ফেলেছেন লিওনেল মেসি। আর হয়তো নীল সাদা জার্সিতে আর্জেন্টিনার মাটিতে তাকে আর দেখা যাবে না। তবে এরই মধ্যে ফুটবল ভক্তদের জন্য বাকি একটি ম্যাচ খেলা নিয়ে মেসিকে নিয়ে এসেছে বড় দুঃসংবাদ। ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে দেখা গেলেও ইকুয়েডরের বিপক্ষে থাকছেন না লিওনেল মেসি। এই বিষয়টি নিশ্চিত করেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি নিজেই। আর্জেন্টিনা ফুটবল দলের ভরসার নাম মেসি। প্রতিটি ম্যাচে তার উপস্থিতি যেন প্রতিপক্ষের জন্য ভরসা। কিন্তু এবার তাকে ছাড়াই নামতে হচ্ছে ইকুয়েডরের বিপক্ষে। ভেনেজুয়েলার বিপক্ষে দুর্দান্ত খেলেছেন মেসি। গোল করে এবং সতীর্থদের সুযোগ তৈরি করে দলের জয় নিশ্চিত করেছেন তিনি। তবুও ফিটনেসজনিত কারণে কোচ ঝুঁকি নিতে চান না, কারণ সামনে তিনি আবার MLS match খেলবেন ইন্টার মায়ামির হয়ে। লিওনেল স্ক্যালোনি জানিয়েছেন, মেসির শারীরিক অবস্থা এখনও পুরোপুরি ফিট নয়, তাই তাকে বিশ্রামে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে ভক্তদের মধ্যে হতাশা ছড়িয়ে পড়েছে। তবে কোচের বিশ্বাস, দল মেসিকে ছাড়াই ভালো খেলতে পারবে।